আমরা বিগত ৭১ পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সংগঠনকে দেখেছি, বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে দেখেছি, নাম বলতে চাই না। তাদের যেই কমিটমেন্ট ছিল, রাজনৈতিক যেই ইশতেহার ছিল, এই ইশতেহারগুলো দেখেছি। তারা বারবার ক্ষমতার মোহে পড়ে বারবার নির্বাচনী ইশতেহারই শুধু দেখিয়ে দিয়েছে, তার সম্পূর্ণ বাস্তবায়ন গত ৭১ পরবর্তী আজকের এই ৫৩ থেকে ৫৪ বছরে আমরা দেখিনি। বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে গত এই ১৫-১৬ বছরে এই ফেসিবাদকে রুখে দেওয়ার জন্য যারা আন্দোলন সংগ্রাম করেছে, আমরা বারবার তাদের দেখেছি, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি এই জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার ব্যানারে আমরা যেই দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম, সেই আন্দোলন সর্বোপরি এই ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনকে পতিত করতে তারা সমর্থ হয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা দেখেছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কোনো রাজনৈতিক সংগঠন প্রকাশ্যে ব্যানার নিয়ে কোনো রাজনৈতিক সংগঠন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেনি। কিন্তু আমরা দেখেছি, আমরা এই আন্দোলনের শুরু থেকেই পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাইয়ের দূরদর্শী নেতৃত্ব আমরা দেখেছি। তাদের বলিষ্ঠ কণ্ঠস্বরের মাধ্যমে তারা এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত এই আন্দোলনের সাথে ছিল। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা সর্বশেষ ৩ তারিখ এবং ৪ তারিখে পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাইয়ের যেই ভাষণ আমরা দেখেছি, সেই ভাষণ থেকে আমরা যারা ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিলাম, আমরা এই স্পিরিটকে তারা আমরা ধারণ করেছিলাম এবং সর্বোপরি ৫ই আগস্টের এই আন্দোলনকে আমরা সক্ষম করতে সফল হয়েছিলাম। সুপ্রিয় ভাইয়ের আমার, আমরা বিশ্বাস করি এদেশের যতগুলো সংগঠন আছে এর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেদেরকে মানব জীবনকে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় এবং সমাজের সর্বস্তরে দিনকে বাস্তবায়ন করতে চায়। এবং এই যে নেতৃত্বের দরকার, আমরা বিশ্বাস করি একমাত্র পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে সমস্ত ইসলামী রাজনৈতিক সংগঠনগুলো পীর সাহেব চরমোনাইয়ের এই নেতৃত্বকে মেনে নিয়ে আগামীর বাংলাদেশের আগামীর জাতীয় নির্বাচনে ইসলামকে ক্ষমতায় যেন আনতে পারে, সর্বোপরি মানব জীবনে এবং সমাজ জীবনে যেন ইসলামকে প্রতিষ্ঠিত হতে পারে, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।